প্রণাম মহারাজ। মহারাজ, কাজী najrul ইসলামের একটি বিখ্যাত গান আছে, যেটা হলো শ্মশানে জাগিছে শ্যামা মা। আমার কোয়েশ্চেন হলো, এই গানটির মধ্য দিয়ে মানে উনি কি বোঝাতে চেয়েছিলেন, অথবা এই গানটি অন্তর্নিহিত ব্যাখ্যাটা কি, আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? যদি একটু বুঝিয়ে দেন তাহলে বুঝতে সুবিধা হয়।
দেখো, যে কোনো দার্শনিক কবি কি বুঝতে গেলে আমার মনে হয় সবসময় তার লেখনী পড়লে যথেষ্ট নয়, তার সময়ের, তার সামাজিক প্রেক্ষাপট, তার পারিবারিক পরিস্থিতি, তার শিক্ষা দীক্ষা, তার মান্যতা, ওই সময়ে প্রগতি, এই সব কিছুকে দেখেই মাত্র কিন্তু আবিষ্কার করা যেতে পারে। আমরা যদি একটা কথা তুলে নিই, সেই কথাটুকুনি যথেষ্ট নয়। ইভেন যে কোনো ব্যক্তি, সে আধ্যাত্মিক ব্যক্তি হোক, সাধারণ মানুষ হোক, প্রত্যেকেই কিন্তু এই পরিবেশ, পরিস্থিতি বা প্রকৃতির ফ্রুট, ফল, ফলে তার প্রভাব পড়বেই পড়বে তার মধ্যে কিছু না কিছু। তো যেই সময় কাজী najrul ইসলাম এরম ধরনের গান রচনা করছেন, ওই সময় কিন্তু ভারত তথা বাংলা এবং পূর্ব বাংলা, পূর্ববঙ্গ, যেই হিন্দু এবং মুসলমান, যে যেটা উনি বলেছিলেন, আমি গালাগালি থেকে গলাগলির দিকে নিয়ে যেতে চাই, যে ভেদটা ছিল দূর করতে চাই, ওনার গানের মধ্যে কিন্তু ওই সব রকম গানে হোক, ওনার কথাই হোক, উনি যে নাটক অভিনয় করেছেন, উনি বিভিন্নভাবে চেষ্টা করেছেন যে এর মধ্যে একটা হারমোনি আনার। তার মানে এর থেকে বোঝা যায় যে কবি যেই পরিস্থিতির মধ্যে সার্ভাইভ করছিলেন, ওইখানে ওই ডিসহারমোনি ওনাকে বারবার পিং করছে, যেন উনি সমাজের ওই দিকটাকে বারবার, সমাজের মধ্যে সব রকম এলিমেন্ট সবসময় থেকেছে, এমন নেই যে ওই সমাজে শুধু ওই সময় ওই সমাজে শুধুমাত্র হিন্দু মুসলিম এররই আছে, যে তাদের মধ্যে সমস্যা হচ্ছে, খাদ্য সংকট আছে, তখনও শ্লীলতাহানি সমস্যাগুলি ছিল, তখনও সৌন্দর্য ছিল বিভিন্ন রকমের, তখনও সেই ক্ষেত ছিল। কিন্তু কবির যে পরিস্থিতি সব মিলিয়ে ওনার জীবনে যে একটা বিরাট উত্থান পতন, ওর মধ্যে দিয়ে উনি জীবনকে দেখছেন। ফলে একদিকে যে কোনো কবির মধ্যেই কিন্তু, কবি হোক, চিত্রকর হোক, যে কোনো শিল্পসত্তা যাদের মধ্যে বিকশিত হয়, তাদের মধ্যে একটা সূক্ষ্ম মন সবসময় থাকে। এই সূক্ষ্ম মনটা কেমন? It's like a needle, একটা সূচের মতো, যে যে কোনো জিনিসকে ফুটো করতে পারে, যাই হোক, কিন্তু মাথাটা চোখা, বুঝা যাচ্ছে? সূক্ষ্ম মন আমি বলি শুদ্ধ সবসময় নাও হতে পারে, কিন্তু সূক্ষ্ম, সে চাইলে ধারণা করতে পারে। তো এই যে শ্মশানে জাগিছে শ্যামাই গানটা বলা হচ্ছে, তখন বিভিন্ন বিপ্লব, ব্রিটিশ শাসন, বিভিন্ন রকমের বাংলা এবং এই দুই বাংলার মধ্যে বিশেষ করে হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব, বিভিন্ন রায়টস, এই সব কিছুর মধ্যে উনি দাঁড়িয়ে আছেন। ফলে একটা এই যে সরাসরি প্রভাব, একটা কি তার কবি মনের প্রভাব, একটা তার সূক্ষ্ম মনের দর্শনের প্রভাব, আর একটা সামাজিক পরিস্থিতির প্রভাব, এই সব নিয়ে ব্যক্তি কিন্তু জীবনকে দেখছে। তো দুটোই মিশে গিয়েছে, একটা জীবনের সূক্ষ্ম দর্শন, আধ্যাত্ম প্লাস সামাজিক প্রভাব। তো চারিদিকে উনি নিশ্চিত ওই সময়তে বোঝা বলা যেতে পারে যে এই মৃত্যু দেখছেন, সে বুভুক্ষা হোক, সে বিভিন্ন রকমের হত্যা হোক, সে অত্যাচারের দ্বারা ব্রিটিশ শাসনের অত্যাচারই হোক, যে কোনো জিনিসই হোক, উনি মোটামুটি সব জিনিসকে খুব প্রত্যক্ষ করেছেন। আজকে যদি কবি আসতেন তাহলে কিন্তু কবির দৃষ্টিকোণের মধ্যে এত বিদ্রোহ ছলকে পড়তো না, ঠিক আছে। কিন্তু এই বিদ্রোহের সাথে সাথে ওনার আন্তরিক যে সৌন্দর্যটা, যেটা উনি উপলব্ধি ওটাও মিশেছে। শুধুমাত্র বিদ্রোহের ভাষা একমাত্র বিদ্রোহ হিসাবেই থেকে যায়নি, মানে স্থূল বিদ্রোহ হিসাবেও থাকেনি, উনি সূক্ষ্ম ইঙ্গিতও দিয়ে দিয়েছেন, কারণ উনি কবি। হুম তো দেশকালের প্রভাব থাকে। তো শ্মশানে জাগিছে শ্যামা, আমরা এমনিতে তো স্থূলভাবে দেখলে শ্মশানকেই কিন্তু কালীর আবাস, যেখানে সবাই শুয়ে পড়ে সেখানে উনি বলছেন এখানে জাগছে, যেখানে জীবত্বের শেষ হয় সেখানে কোথাও যেন ব্রহ্মত্ব জেগে উঠছে। এই যে ট্রান্সফরমেশন, জন্ম আর মৃত্যু, এই দুটো দিক তো জীবনের। আধ্যাত্মিক অর্থে দেখলেও এই জন্ম আর মৃত্যুর যে সন্ধিক্ষণ, যাকে শ্মশান বলা হচ্ছে, একজন মারা যাচ্ছে এবং একটি নবসৃজনও তার সাথে তৈরি হচ্ছে। এখানে আমি পুনর্জন্মের কথা বলছি না, যে কোনো বিনাশের সাথে সৃজন যুক্ত। বিনাশ ছাড়া সৃজন নেই, সৃজন ছাড়া বিনাশ নেই। তো যখন বলছেন তিনি জাগছে, তখন যেন সাধারণ মানুষের জন্য একটা বার্তা, আমাদের মনের জন্য একটা বার্তা যে তুমি এখানে শেষ কেন দেখছো, এখানে জাগছে, এখানে শুধু শুচ্ছে না, জীবন এখানে শেষ হচ্ছে না, জীবন এখানে সন্ধিক্ষণে এসে যেন বলছে জননী শান্তিময়ী। আমরা যখন পাশ ফিরি আমরা বড় সজাগ হয়ে যাই। যে কোনো জিনিস যখন ট্রান্সফরমেশনের সময় আসে তখন আমরা ধীর হয়ে যায়। যখন গাড়ি বাঁক নেয় ওর স্পিড মেনটেন করতে হয়, নাহলে উল্টে যাবে। যখন ফল তার পরিপক্কতার দিকে যায় ওর গ্রোথ খুব মানে যেন প্রকৃতি সামলে সামলে করছে, হট করে হয় না। যে কোনো জিনিসের ফুল যখন ফোটে খুব ধীর স্থির হবে, আস্তে আস্তে, ফট করে ফুটে ওঠে না। আমরা এখন টিভিতে যেগুলো দেখেছি সেগুলো সব স্লো মোশন থেকে এগুলোকে এই এফেক্ট দিয়ে বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু কখনো ফুল ফুটতে আমরা খুব কম দেখেছি, কিন্তু ফোটা ফুল অনেকেই দেখেছি। খুব ধীরে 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 একটা ট্রান্সফরমেশন যখন ঘটে জীবনে, তখন ভিতরে শান্ত ভাব বা এই সন্ধিক্ষণ আসে। সেই জন্য শ্মশানকে উনি প্রতীকী নিচ্ছেন যে মৃত্যুর কোলেতেই কোথাও যেন জন্ম লুকিয়ে আছে। এবং এই অবস্থাটা কেমন? জননী শান্তিময়ী। আমরা সাধারণত মৃত্যুকে অশান্তি হিসেবে ধরি, কেউ জীবন থেকে চলে গেল, বিচ্ছেদ হয়ে গেল, কিন্তু এখানে কবি মন সেই কথা সেটাকে দেখছে না, সে দেখছি এখানে শান্তি লুকিয়ে আছে। এখানে এই নয় যেমন লোকে বিরক্ত হয়ে জীবনে বলে মরে গেলেই শান্তি, এই শান্তি ওই শান্তি নয়, এবারে গহন কথা। এটা তো জীবনের প্রতি বিরক্তি। জীবনের প্রতি বিরক্তি থেকে যে শান্তির মরে যাওয়া বা মরে যাওয়ার প্রার্থনা, তা অ্যানাদার টাইপ অফ অশান্তি। ওখানে উনি বলছেন যে এখানে একটা শান্ত ট্রান্সফরমেশন চলছে, ঘোলা মাটি শান্তভাবে মাটি থিতিয়ে পড়ছে এবং ট্রান্সফরমেশন হচ্ছে, জলটা উপর থেকে নেওয়া যাবে, শুদ্ধ হচ্ছে। বসিয়া আছেন ওই, সেজন্য বললেন চিতার আগুন ঢেকে স্নেহ আঁচলে। ঠিক আছে, এই জায়গাটা এই বিপরীতের যে মিশ্রণ দেখাচ্ছে, চিতা আমাদের কাছে ভয়ঙ্কর, বলছেন তুমি দেখতে পাচ্ছ না মা, অর্থাৎ মা এখানে সৃজনের প্রতীক, সৃজন এই বিনাশের আবরণ ঢেকে আছে, চিতার আগুন ঢেকে স্নেহ আঁচলে। তুমি দেখছো যে মেয়ে মারা গেছে, তুমি দেখছো না সৃজন হচ্ছে, মা যে সৃজন করেন এটা তুমি দেখতে পারছো না, তুমি শুধুমাত্র দেখলে একটা শরীর চলে গেল, কিন্তু এই শরীরের থেকে যে আরো যাত্রা এগিয়ে গেল, এটা কেরাম আছে? হাইডিং, লোকানো। হুম, জননী শান্তিময়ী বসিয়া আছেন ওই চিতার আগুন ডেকে স্নেহ আঁচলে, সন্তানে দিতে করি, মানে এটা ভাব আমরা বলি কৈলাসে থাকে, আমরা এই নিয়ে ফিলোসফিক্যাল আলোচনা করেছি এবং কাহিনীতেও এই যে মা শিবের পাশে কৈলাসে থাকেন। সন্তানে দিতে কোল ছাড়ি সুখ কৈলাস। সুখ কৈলাস কেন? নির্গুণের উচ্চতা, নির্বিকল্পের শান্তির মতো সুখ নাই। কিন্তু ভাবটা এরম দিয়েছে, জীবনের লীলা এমন যে এটা থাকা সত্ত্বেও, জীবনের কেন্দ্রে সেই নির্গুণ ভাব থাকা সত্ত্বেও জীবন লীলা করে। এইটাকেই উনি বলছেন। যেমন জল, যেমন শ্রীরামকৃষ্ণ বলতেন সাপ হেলে দুললেও সাপ, কুণ্ডলি পাখি থাকলেও সাপ, তবুও সাপ হেলে দোলে। সাপ কি সাপ হওয়ার জন্য হেলতে দুলছে? না, ওটা জীবনের লীলা, ও সাপই আছে। জল কি নিজেকে প্রমাণ করতে চাইছে ঢেউটা উঠে যে আমি জল, দেখো? ওটা জীবনের লীলা। জল ঢেউ উঠলেও জল, না উঠলেও জল। ঠিক তেমনই এই কৈলাস থেকে নেমে আসা যেন জীবনের লীলা একটা, যে জননী সন্তানে দিতে কোল ছাড়ি সুখ কৈলাস, বড় অভয় বরাভয় রূপে মা শ্মশানে করেন বাস। এখানে কিন্তু খড়গমুণ্ডের কথা বললেন না, বর আর অভয় নিয়ে দাঁড়িয়ে আছেন। অর্থাৎ তুমি বিনাশের পিছনে লুকিয়ে থাকা যেই আশীর্বাদী দিকটা, যেই বর জীবনের দেখছো না। আমি যেমন আলোচনা করি যে ঠাকুমার মরছেই না, তিনশো বছর বয়স হয়ে গেছে, কেমন হবে? খাট জুড়ে বসেই আছে। আর যে গর্ভধারণ করেছে তার গর্ভ এগাচ্ছেই না, কেমন হবে?
যার আসার সে আসছে না, যা যাওয়ার সে যাচ্ছে না। এই আবাগমনের উপরে জীবন ভাইব্রেট হচ্ছে, ঠিক আছে। তেরো বছরে দেখেছিলাম দাড়ির রেখা এসছে, ঠিক, আর এগাচ্ছে না, দাঁড়িয়ে গেছে, তা তো হবে না। আর দাঁড়িয়ে যদি আসে সে দাড়ি পাকবেও। এই যে জীবনের ক্রীড়া, এটার জন্যই নির্গুণ যেন যেন অ্যাজ if এই জগৎ রূপে প্রকাশ পেয়েছে। এটার মধ্যে বর আর অভয়কে দেখো। জীবনের বর এটা যে কেউ জোয়ান হয় আর কেউ বৃদ্ধ হয়, কেউ জন্মায় এবং কেউ মারা যায়। তুমি এর মধ্যে ভয় পাচ্ছ কেন? বরা ভয়, হ্যাঁ, এটাই জীবনের বর। ভীতি ছাড়ো, ভয়ের কিছু নেই, এটাই জীবন। আমরা যেটাকে ভয় পাই, আমরা যদি ভেবে দেখি, দেখলে বুঝতে পারবো এছাড়া আদারওয়াইজ কোনো জীবন হতেই পারে না। এখানে আশ্রমেতে জ্ঞানপীঠে অনেকে আসছে, অনেকে চলে যাচ্ছে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। আমাদের কি মনে হয় কেউ চলে গেলে, কেউ চলে গেল, আর এবার দ্বিতীয় ব্যক্তি আসবে কি করে? তার আসার জায়গা চাই। তো এই দুটো জিনিস চলতে থাকবে। সেই জন্য আমাদের টেম্পোরারি খারাপ লাগে, মানুষ হিসাবে লাগবে, কিন্তু এই বরাভয় রূপকে মায়ের দেখে নিতে হবে, কারণ তিনি নির্গুণতার কৈলাস ছেড়ে সগুণতার জগতে চলে এসেছেন, শ্মশানে করেন বাস। অর্থাৎ তিনি এই ভাঙা গড়ার খেলা খেলেন, তিনি ভাগেন, তিনি করেন। কি ভয় শ্মশানে, এই যে ভয় কেন পাচ্ছ, ভীতির কথা বলছে, ভয় কি চলতে থাকে। শ্মশানকে আমরা সবাই ভয় পাই। ভাবো তোমাদের ফ্যামিলি থেকে কেউ কখনো শ্মশানে যায়নি, ফ্যামিলিটা কেমন দাঁড়াতো? ও বলছে ওর বাড়িতে ছটা ঘর খালি আছে, একটা ঘরে একটা বেড খালি থাকতো না। ঠাকুরদার বয়স পাঁচশো ষোলো, হ্যাঁ, বেঁচেই আছেন। আর তোমার এখনো বাইশ, বাইশ না কত, ছাব্বিশ, পঁচিশ, পঁচিশ এগাচ্ছে না, স্টাক। কেমন হতো? ছ বছর ধরে শুনছি বৌদি গর্ভধারণ করেছেন, সন্তান আসছে না। মৃত্যু যদি না হয় জন্মও তো হবে না, সব আটকে গিয়েছে। এবারে জন্ম হওয়া যদি আনন্দের, তাহলে মৃত্যুকেও আনন্দের সাথে স্বীকার করতে হবে। সেরকমই কি ভয় শ্মশানে শান্তিতে যেখানে ঘুমাবি জননীর চরণতলে। অর্থাৎ এই যে জীবের, ব্যক্তির শুধু নয়, এই যে ট্রান্সফরমেশন, এই যে পরিবর্তন, এটা জীবনের একটা শাশ্বত পথ, এটাতে চলতেই হবে। মায়ের কোলে মানে তুমি কেন মনে করছো যে যখন আমি বেঁচে আছি তখনই আমি মাত্র ভগবানের কৃপা পেয়েছি বা অস্তিত্বের কৃপায় আছি বা ভালো আছি, যখন তখনই আছি। যখন তুমি শেষও হচ্ছ তখনও তাতেই আছো, এটা ধারণা হয় না। সোকল্ড যে নৈতিক এবং ধার্মিক ব্যক্তি এটা ধারণা করতে পারে না। তারা বলবে কি ভগবানের কৃপায় ভালো আছি, আর ভগবানের কৃপায় খারাপ থাকবে না, তখন কি কৃপার অভাব হয়ে গেল? আমরা জীবনে এই ডুয়ালিটি দেখি না। জীবনটা খুব স্মুথ যাচ্ছে আর হরির ইচ্ছা, আর জীবন যখন চ্যালেঞ্জিং যাচ্ছে তখন হরির ইচ্ছা না, বলছে না প্রভু তুমি আমাকে কোথায় ফেললে, কোথায় ফেললে মানে বাচ্চা জন্ম নিল, বলে আহ খুব ভালো, আর মারা গেল, প্রভু তুমি কোথায় ফেললে, জায়গা করবো কোথা থেকে আমি? সেই একই তো টোটাল এনার্জি সবসময় সেম থাকছে, তাহলে এনার্জি সবসময় রূপ পরিবর্তন করছে, সাইকেলটা চলতে থাকবে। তো এই সাইকেলের যে পরিবর্তন, এটাই জীবন। জ্বলিয়া মরিনিকে, এটা কবির ভাষা, সংসার জ্বালায় জীবনে শ্রান্ত বলেছে। শ্রান্ত মানে একটা সময়ের পরে আমাদের শরীর মন তার পারপাস সলভ করে ফেলে, সে পরিশ্রান্ত হয়। শ্মশানকে কবি কবি ভাষায় দেখছি এই যেন বিশ্রামস্থল। বিছানা বিছানা দেখলে কি তুমি খুব বিরক্ত হয়ে যাও? তাহলে মৃত্যুতে তো ভয় কেন? ঘুমাবে না? এতদিন তো সত্তর আশি বছর জেগেছিলে, এবার ঘুমাও। তোমার এত বুড়োও মরতে ভয় পাচ্ছে, হুম ছোড়াও মরতে ভয় পাচ্ছে, এত চিন্তার কি আছে? জীবনের এটা যেন একটা ম্যানিফেস্টেশন। লাইটটা যেমন জ্বলছে, লাইটটা বন্ধ হবে, এর সুস্থতার জন্য এর বন্ধ হওয়াও দরকার। ক্যামেরা চলছে কত ঘন্টা? ছত্রিশ ঘন্টা, কি হবে ওর ব্যাটারির? ওর বিশ্রাম চাই। ফ্যান চলছে, চলছে তো চলছে, কয়েল শেষ, যেই থামছে তখন বলছে কি দেখো খারাপ হয়ে গেল, এ তো মৃত্যুর মতো। বলছে তুমি পরিশ্রান্ত, ফ্যানটা গরম হয়েছে, ওর কয়েল রেগুলেটর গরম হয়েছে, let it rest. এইটাকে মৃত্যুর সাথে কবি দেখছেন। জ্বলিয়া মরিনি কে সংসার জ্বালায়। বলছি তুমি আগুনের চিন্তা করছো কেন? তুমি কি সারা জীবন কম জ্বলেছো নাকি? জীবনকে না বুঝলে কি জীবন কম জ্বালায় নাকি? শুধু বাইরে পুড়ে যাওয়াটাই জ্বলা নাকি? ঈর্ষায় জ্বলেছো, অপমানে জ্বলেছো, হ্যাঁ কিছু না পাওয়ায় জ্বলেছো, কিছু পেয়ে গিয়ে পাওয়ার জ্বালায় জ্বলেছো, সম্পর্কে জ্বলেছো, হ্যাঁ নিজের নিজের আত্ম অনুশোচনায় জ্বলেছো, কিসে না জ্বলেছো? সংসারের যে ত্রিতাপ বলা হচ্ছে, তো বলছে কে সারা জীবন জ্বলিনি? অর্থাৎ এখানে আমি বললাম সমসাময়িক প্রভাব আছে। এইখানে কবির দৃষ্টিতে কিন্তু প্রজ্ঞার দৃষ্টি নয়, এইখানে কবির দৃষ্টি কিন্তু জীবন যন্ত্রণার দৃষ্টি। ঠিক আছে, জীবনকে যন্ত্রণার মতো দেখছি, বিভিন্নভাবে তুমি জ্বলেছো, এই সংসার জ্বালায় জ্বলে মরেছো, শুধুমাত্র মৃত্যুর সময় মরেছো তা না, বারবার মরেছো, যেটা এখন আলোচনা করছিলাম। তাহারে ডাকিছে মা কোলে আয় কোলে আয়, শুধু মৃত্যুতে না, যে কোনো যন্ত্রণার যখন অবসান হচ্ছে তা একরকম শ্মশান, যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং যখন শেষ হচ্ছে সেটা একরকম চিতা, যে কোনো ভ্রান্তি কাটছে। জীবনে যন্ত্রণা ছিল কি, আমি নিজেকে জীব বলে মনে করতাম, আমি আলটিমেট কথা বলছি, আমার সেই যন্ত্রণা ঘুচে গেল। তাহলে জ্বলিয়া এতক্ষণ কি জীবত্বের জ্বালায় জ্বলেছিলাম, এখন মা ডাকছে, অর্থাৎ এর অবসান হলো। তাহারে ডাকিছে মা কোলে আয় কোলে আয়, অর্থাৎ একত্বের কথা বলা হচ্ছে, যে সেই সামগ্রিকতা রূপ কালী তোমায় ধারণ করেছে। তোমার মধ্যে ভেদভাব ছিল তাই তুমি জ্বলেছিলে, অভেদভাবে তুমি তার কোলে এলে। জীবনে শ্রান্ত ওরে ঘুম পাড়াইতে তোরে, অর্থাৎ এই যে ঘুমের কথা এখানে বলা হচ্ছে, এটা বিশ্রাম, এটা মৃত্যু নয় শুধুমাত্র। পরিশ্রান্ত চেষ্টা করে করে এবারে বিশ্রাম। তুমি অনেক ছুটেছ, জীবত্বকে রক্ষা করার জন্য অনেক ছুটেছো। আমি এটা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বলছি, এটা জীবগত দৃষ্টিকোণ থেকেও কিন্তু মানবিক দৃষ্টিকোণ থেকে দেখলেও একই মানে। যা তুমি এত ছুটে এত দৌড়ে কি করতে পেরেছো, বিশ্রাম তুমি খুঁজেছো আর বিশ্রাম তুমি পাওনি। যেমন ও বলছিল যে বিশ্রাম পায়নি সে মায়ের কাছে এসে বিশ্রাম, অর্থাৎ যখনই সামগ্রিকতা বা যোগ আসছে, মায়ের সাথে যোগ হচ্ছে, প্রকৃতির সাথে যোগ হচ্ছে, তার সেই বিশ্রাম ঘটে যাচ্ছে। তাহারে ডাকিছে মা কোলে আয় কোলে আয়। হ্যাঁ, কিন্তু বেশিরভাগ মানুষের তো জ্বলেছি ধারণাই নেই, তার মধ্যে সেই ভাবটাই নেই। তো যে জ্বলেনি তার জন্য কোনো সাজেশনও নেই, যার মধ্যে জিজ্ঞাসার আগুন জ্বলেনি তার জন্য সমাধানের জল নয়। কোলে তুলে নেন মা মরণেরও ছলে। যে কোনো, শুধু মৃত্যু নয়, যে কোনো পরিবর্তন আমাদের কাছে খুব থ্রেটনিং আনে, যে বাবা এটা বদলে গেলে কি হবে, ওটা বদলে গেলে কি হবে। কবি দৃষ্টি এখানে বলছে যে এই যে পরিবর্তন, এর ছলনায়, ছলনায় মানে আমাদের কাছে পরিবর্তন চ্যালেঞ্জিং লাগে, ভয় দেখায় আমাদের, এটা আমাদেরকে যেন ছলে নিয়েছে, অর্থাৎ আমাদেরকে যেন কোনোরকমভাবে ভুল বোঝানো একটা ভাব, যে আমরা ভুল বুঝছি যে আমাদের কিছু চলে গেল, কিন্তু আসলে আলটিমেটলি ধরলেও তাই এবং মানবিকভাবে ধরলেও তাই, যে মূল বিষয়টি হলো যে যে কোনো পরিবর্তন আমাদের জীবনে আমাদের ম্যাচুরিটি সম্পাদন করতে এসছে, আমাদের যাত্রাকে পূর্ণ করতে এসছে। তো সেটাকে সেইভাবে দেখে নেওয়া, বিপরীতভাবে জীবনকে না দেখা। তো আমি এই কথাটা কিছু আমরা যেভাবে আলোচনা করি, যেভাবে আমরা বুঝি, যারা শুনছে তারা বোঝার জন্য বললাম। কবির কথা বলার ঢং আলাদা হতে পারে, কিন্তু ভাবটা এই থাকবে, স্বাদটা এই থাকবে। শুকনো লঙ্কার একটা স্বাদ, কাঁচা লঙ্কার একটা স্বাদ, কিন্তু দুটোই ঝাল, দুটোই ঝাল। তো এটা হবে। তো এই ভাবটা খুবই চারিদিক থেকে যেমন বললাম, তার মধ্যে সেই ভাবনা থেকেও এসছে। উনি অনেক বিচ্ছেদের সম্মুখীন হয়েছেন, অনেক জীবনের উত্থান পতনের সম্মুখীন হয়েছে। বললাম তার ব্যক্তিগত জীবনের ছোঁয়া তার মধ্যে পড়বে। রবীন্দ্রনাথের মধ্যেও সেটা দেখা যায়, মনসুরের মধ্যে একরকম দেখা যাবে, ঠিক আছে। সমসাময়িক যে যে কোনো কবি এসে, যে তুমি শেখ ফরিদকে নিয়ে নাও, সে তোমার আর বলো না আমির খসরুকে নিয়ে নাও, যে যেমন পরিস্থিতির মধ্যে ছিল, মুসলিম পোয়েটদের মধ্যে যা ছিল, হিন্দু তো বটেই, প্রত্যেকেরই কিন্তু তার মতো করে মানে লেখা ফেরদৌসির লেখা একটু অন্যরকম দেখতে পাবে, রুমির লেখার মধ্যে একটু অন্যরকম ছাপ পাবে, আনন্দের ভাব, যার প্রথমত সংস্কার, যার যা পরিস্থিতি, তার মধ্যে থেকে তার লেখা পাবে। মীরার লেখা একটু আলাদা ছাপ পাবে, সুরদাস একটু অন্যরকমভাবে লিখছেন, কবির আবার বিদ্রোহীর ভাষায় কথা বলছেন। তো প্রত্যেক কবির তার সমসাময়িক প্রভাবটা দেখতে হবে, সেটা কিন্তু তার লেখনীতে ছলকাবেই। এটাই আমি বলি অনেক সময় কেউ সারের মধ্যে অসারকে দেখে নেয়, কেউ অসারের মধ্যে সারকে খুঁজে নেয়। তো কবির ওই কনটেক্সট দেখলে সমসাময়িক আমরা ধারণা করতে পারবো যে তিনি কি ভাষায় লিখছেন। এই এই যে গানটির মধ্যে একদিকে কাজী najrul ইসলামের নিজস্ব প্রজ্ঞা আছে, প্রজ্ঞা বলতে এখানে আমি আধ্যাত্মিক প্রজ্ঞা অর্থে, ব্রহ্মজ্ঞানী অর্থে বলছি না, জীবন সবার সামনে প্রজ্ঞার ঝলক আনে, বিভিন্ন ক্ষেত্রে আনে, সূক্ষ্মদর্শীদের কাছে সহজে আসে, ঠিক আছে। তো যাই হোক, সেটা আলাদা বিষয়। তো সেই প্রজ্ঞার দৃষ্টি আছে, সামাজিক প্রেক্ষাপট আছে, নিজের ব্যক্তিগত জীবনের প্রভাব আছে, প্লাস তার সাহিত্যবোধ আছে, এসব মিশিয়ে একটা জীবন দর্শন দাঁড়ায়।
মহারাজ, আপনি যখন শ্মশান বলছেন, তো ওই যে শ্মশান মানে জীবত্বের শেষ, ব্রহ্মত্বের শুরু, ওটা দেহগত দিক থেকে না অহং অহং দিক থেকে যে আমি জীব নই?
দুটোই দুটোই সামাজিক দিক থেকে যেই পরিস্থিতি আছে সেই পরিস্থিতির মধ্যে কবি বিচ্ছেদের সম্মুখীন হচ্ছেন, তিনি নিজের মনকে বোঝাচ্ছেন যে মৃত্যু মৃত্যু নয়, কারণ তিনি সাহিত্যের যাত্রাও একটা করেছেন। তিনি একটা দেখো ব্যক্তি কবি যখন হয় কেউ, সে অনেকটা সময় তার কিন্তু একটি গহন ডাইভ দিতে কাটায় নিজের মনের ভিতরে, তার ফলাফল স্বরূপ কিন্তু তার মধ্যে স্বাভাবিকভাবে কিছু প্রজ্ঞাদৃষ্টি আছে, গভীরভাবে ভাবার অভ্যাস হয়েছে তার, ঠিক আছে। তো দুটোই দিক থেকে জীবনটা শেষ হয়ে যাচ্ছে, হতে পারে যে কবির এটা প্রভাব আছে, ওটা তো একটা ক্যাটালাইজার, অনুঘটকের মতো কাজ করে দিল যে কেউ মারা গেল, কিন্তু কবির দৃষ্টি যেহেতু কবির মন, ওইটাকে অবলম্বন করে সে কিন্তু গভীরে চলে যাবে। ভাষার মধ্যে প্রভাব থাকবে শ্মশান, কিন্তু আন্তরিকভাবে কিন্তু তার গহন একটা ভাব থাকবে।